রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীও আবার শ্বশুরও, কিও শ্বশুরও। যাই হোক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 বছর মক্কা নগরীর মধ্যে ছিলেন। নবুয়তি পাওয়ার পরে 13 বছর মক্কার মধ্যে ছিলেন। কাফেররা শুধু আক্রমণ আর আক্রমণ, কাফেররা শুধু আক্রমণ আর আক্রমণ। কাফেররা চতুর্দিক থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত আর আঘাত, আঘাত আর আঘাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিকে যান ওইদিকে আঘাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতে নামেন, রসুলকে মুখের কথা দ্বারা আঘাত, এমনি আঘাত, যেভাবে হোক আঘাত করতেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইয়া মুহাম্মদ, যে আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে, মদিনায় হিজরত করতে হবে, আপনাকে তাহারা পায়তারা করতেছে মেরে ফেলার জন্য। আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন যে আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা পেয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু বকর, যেই কোন রাত্রে আমি মক্কা থেকে মদিনায় হিজরত করব। এই কথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কিতাবে ধরেছেন, তারিখের কিতাবে ধরেছেন, 6 মাস পরে গিয়ে এমন অবস্থা হয়েছে যে রসূল আর থাকতে পারবে না, মক্কার মধ্যে আর থাকতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে যাপন করেন যেই ঘরের মধ্যে, ওই বিছানায়, ওই ঘরের মধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই বিছানার মধ্যে শুয়াইছেন। ও আলী, তুমি আমার এই বিছানার মধ্যে শো, আর এই চাদরটুকু তুমি জড়াইয়া রাখো তোমার শরীরের মধ্যে। দেখেন, খেয়াল করবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শুয়াইলেন, আর দেখেন আল্লাহ রসুল দুশমন কাফেরদের, কিন্তু কাফেররা আল্লাহ রসুলের কাছে মাল আমানত রাখছেন, মাল আমানত, মাল সম্পদ, টাকা পয়সা আমানত রাখছেন। এখন মক্কা থেকে মদিনায় চলে যাইতেছে, আমানতগুলো দিয়ে যেতে হবে না, এখন কার কাছে দিবে, কোথায় খুঁজবে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নাম লিখে লিখে সবগুলা জমা দিয়েছেন। ও আলী, তুমি আমার সাথে মদিনায় দেখা করবে, এখন ধরো এই মালগুলা আমি ঠিকানা পর্যন্ত, অ্যাড্রেস পর্যন্ত প্রত্যেক জনের নাম ঠিকানা বলে দিয়ে গেলাম, তুমি সবগুলা আদায় করে দিবে, আদায় করে দিয়ে আমার সাথে তুমি মদিনায় দেখা করবে, আমার সাথে মদিনায় দেখা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আপনি যে মক্কা থেকে মদিনায় হিজরত করবেন ভালো কথা, কিন্তু আপনি যেই ঘরের মধ্যে আছেন চতুর্পাশে তো কাফেররা আপনাকে ঘেরাও করে রাখছে, কাফেররা আপনাকে ঘেরাও করে রাখছে। এখন আপনি এখান থেকে কিভাবে যাবেন? তো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য বলছে, ওই আল্লাহ তাআলাই নিবে। তখন আল্লাহ তাআলা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে সূরা ইয়াসিনের যে আয়াত, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু এই আয়াতটুকু করে কিছু ধুলাবালির মধ্যে ফু দেন, বাকি কাজ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই অর্ডার পেয়ে হযরতে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াত পড়ে ফু দিলেন, তাহাদের চক্ষু অন্ধ হয়ে গিয়েছে, তাহারা চোখ এভাবে ডলতেছেন, তারা চোখ এভাবে ডলতেছেন, তারা চোখ কচলাইতেছেন। এই অবস্থার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বের করে নিয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বের করে নিয়ে গেলেন, কাবা ঘর পর্যন্ত গিয়েছেন। কাবা ঘরের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কথাবার্তা বলে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গিয়েছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গিয়েছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে যখন নাকি এভাবে দরজার মধ্যে হালকা করে আস্তে করে আওয়াজ দিলেন আবু বকর, সঙ্গে সঙ্গে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। প্রথম ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে কি বললেন? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত আছি। ও আবু বকর, তোমাকে ছোট্ট করে একটা ডাক দিলাম মাত্র, আওয়াজ দিলাম মাত্র, তুমি সঙ্গে সঙ্গে বললা লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত আছি। কি ব্যাপার, কারণ কি, তুমি ঘুমাও নাই? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে 6 মাস পূর্বে বলেছেন আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করবেন। আমি এই 6 মাস আমার পিঠকে বিছানার সাথে লাগাই নাই। কেমন দেখেন কি বলছে, আমার পিঠকে আমি আমার বিছানার সাথে লাগাই নাই ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল চোখের পানি অনর্গল পড়তেছেন, অনর্গল পড়তেছেন। পড়বে না কেন? নিজের জন্মভূমি, নিজের মাতৃভূমি, নিজের জন্মভূমির থেকে যাওয়া লাগতেছে, নিজের মাতৃভূমি, নিজের জন্মভূমির থেকে যাওয়া লাগতেছে। ও আবু বকর চলো। তখন ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন আবু জাহেল বড় কট্টর শত্রু রসুলের, এই শত্রু দাঁড়িয়ে আছেন কোথায়? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেহেনের মধ্যে উঠানে যখন দাঁড়িয়ে আছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে বলেন, হুজুর এই যে দেখা যাইতেছে আবু জাহেলকে, এই যে দেখা যাইতেছে আবু জাহেলকে, আরে তুমি চলো। আল্লাহ রাসূল বলতেছে কি, তুমি চলো, সামনে বাড়ো। দেখেন শুনেন, আবু জাহেল তো শত্রু, শত্রু দাঁড়িয়ে রয়েছে, রসুল আর কার জন্য দুশ্মনকে, রসুল আর আবু বকর উভয়জন। আল্লাহ রসুল বলতেছেন আরে তুমি চলো। সামনে গেলেন, যাইতে যাইতে অনেক দূর যাওয়ার পরে আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু বকর প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের বড় শত্রু আবু জাহেল, আবু জাহেলকে আমাদেরকে দেখে নাই ইয়া রাসূলুল্লাহ। ও আবু বকর, তুমি জানো না, তুমি জানো না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাঝে এবং আবু জাহেলের মাঝে আল্লাহ তাআলা একটা পর্দা ফেলে দিছেন। কি ফেলে দিছেন? পর্দা ফেলে দিছেন, যাতে করে আবু জাহেল আমাদেরকে না দেখতে পায়। দেখেন আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার কুদরত। দুজন তারা চলতে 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 3 কিলোমিটার পর্যন্ত যখন নাকি গিয়েছেন, 3 কিলোমিটার পর্যন্ত যাওয়ার পর তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও ফেরেশতা পাঠাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পিছন দিয়া দুশমনেরা আসতেছে, পিছন দিয়া দুশমনেরা আসতেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালে সৌর, জাবালে সৌর যেটা জমিন থেকে 1 কিলোমিটার উপরে, ওইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেয়ে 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 উঠছেন। উঠার পরে ওই যে গারে সৌর, ওইখানে ঢুকবেন। ঢুকার আগে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আগে প্রথমে ঢুকি, ওইখানে কোনো বিষাক্ত জিনিস আছে কিনা, কোনো বিষাক্ত জানোয়ার আছে কিনা, হতে পারে আমাকে কামড়াক, তারপরে যাতে করে আপনাকে না আঘাত করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আগে ওইখানে প্রবেশ করে দেখি কি অবস্থা। হায় হায়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ঢুকলেন। ঢোকার পরে সমস্ত গর্তটাকে পরিপূর্ণভাবে পরিচ্ছন্ন করলেন, সাফাই করে দিলেন। যত সমস্ত গর্তগুলি আছে নিজের নিজের রুমাল দ্বারা ছিঁড়ে ছিঁড়ে ওই গর্তগুলি বন্ধ করে দিলেন, বন্ধ করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসতে বললেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসতে বললেন, আসার পর ওই গর্তের মুখের মধ্যে মাকড়সায় বাসা বেঁধে ফেলছে, মাকড়সা বাসা বেঁধে ফেলছে, কবুতর ওইখানে বাসা বেঁধে ফেলছে। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাতে করে আঘাত করতে না পারে, মাকড়সা পর্যন্ত সহযোগিতা করেছে, কবুতর পর্যন্ত সহযোগিতা করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু একমাত্র আমাদের না, তিনি মাকড়সার নবী, তিনি কবুতরের নবী, তিনি সামনে আসবেন, তিনি যত সমস্ত জীব জন্তু আছে সবগুলার নবী, শুধু একমাত্র আমাদের নবী না, আমাদের নবী না। হায় হায়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা মুবারক রেখে একটু করে আরাম করতেছেন, একটু করে আরাম করতেছেন। যখন নাকি আরাম করতেছেন, এই অবস্থার মধ্যে ওই যে গর্তগুলা বন্ধ করেছেন, সাইডের গর্তগুলা, একটা গর্ত বাকি ছিল, ওই গর্তের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বড় পায়ের বড় আঙ্গুল যেটা আছে, আঙ্গুল দ্বারাই বন্ধ করে রাখছেন। যখন নাকি আঙ্গুল দ্বারাই বন্ধ করে রাখছেন, আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপরে মাথা রেখে ঘুমাইতেছেন। এই দিক দিয়ে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাপে আঘাত করে ফেলছে। যখন নাকি সাপে আঘাত করে ফেলছেন, এখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে ডাকতেছে না, রসুলকে ডাকতেছে না, নিজের যেই পায়ে যেই রানে রসুল মাথা রাখছেন ওই পায়ের মধ্যে আঘাত করেছেন। দেখেন পাও লাগতেছে না, দেখেন পাও লাগলে রসুলে কষ্ট পাইবে, আর যদি বড় করে আওয়াজ দিয়ে কাঁদে রসুল ঘুম থেকে জাগ্রত হয়ে যাবে। দুই দিক দিয়ে কয়েক দিক দিয়ে চিন্তা করতেছেন, পাও লাগতেছেন। হঠাৎ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেশানি অর্থাৎ কপালের মধ্যে চোখের পানি পড়ে গিয়েছে। চোখের পানি ঠান্ডা না গরম? বলেন না, চোখের পানি ঠান্ডা না গরম? চোখের পানি হলো গরম। যখন নাকি গরম পানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকে পড়লেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগ্রত হয়ে গেলেন। মা ইউবকিকা ইয়া আবু বকর, ও আবু বকর, কেন তুমি কাঁদতেছ, কেন তুমি কাঁদতেছ? ও আবু বকর, তুমি কেন কাঁদতেছ, তুমি কেন কাঁদতেছ? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হচ্ছে বিষাক্ত কোনো জন্তু, বিষাক্ত কোনো কিছু আমাকে আঘাত করেছে, আমাকে যে কোনো সাপ অথবা বিচ্ছু আমাকে আঘাত করেছে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিলেন, তোমরা কে আছো, তুমি কোন জানোয়ার, আল্লাহ তাআলার কোন মাখলুক এখানে লুকিয়ে আছো? বের হয়ে আসো, বের হয়ে আসো, বের হয়ে আসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকের সঙ্গে সঙ্গে ওই সাপ এভাবে বের হয়ে আসলেন, ওই সাপ এভাবে বের হয়ে আসলেন। যখন নাকি সাপ বের হয়ে আসলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আমার দোস্তকে তুমি কেন আঘাত করেছো, আমার দোস্তকে কেন আঘাত করেছো? তখন ওই সাপের জবান আল্লাহ তাআলা খুলে দিলেন, সাপের জবান খুলে গেলেন। সাপের জবান যখন নাই খুলে গেল, ওই সাপ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই গর্তের মধ্যে আসার 100 বছর পূর্বে তাওরাত, ইনজিল, জাবুর কিতাবের মধ্যে শুনেছি, আপনি মক্কা থেকে মদিনার দিকে রওনা হবেন, মক্কা থেকে মদিনায় রওনা হয়ে আপনি এই গর্তের মধ্যে আসবেন। আমি আজকে 100 বছর এই গর্তের মধ্যে অপেক্ষা করতেছি একমাত্র ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে সাক্ষাৎ করার জন্য। কি বলছেন? আপনার সাথে সাক্ষাৎ করার জন্য। এই সাক্ষাৎ করার জন্য যেহেতু সাক্ষাৎ করতে পারি নাই, এজন্য আমি আঘাত করতেছি, এজন্য আমি আঘাত করেছি। আরেকটা বিষয় হলো, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি আপনি তো আখির নবী, আপনার যেই থুতু মুবারক আছে, এই থুতু মুবারক হলো মেডিসিনের বাবা। এই থুতু মুবারক কি? মেডিসিনের বাবা। আপনার থুতু মুবারক যদি ওই ক্ষতস্থানে লাগাইয়া দেন, সেটা ভালো হয়ে যাবে, এটাও আমি জানি, এই জন্য আমি আঘাত করেছি ইয়া রাসূলুল্লাহ। দেখেন সাপের কত বড় কথা, আপনার থুতু মুবারক হলো মেডিসিনের বাবা। ওই মেডিসিন যদি আপনি ওই ক্ষতস্থানে লাগাইয়া দেন, ওই ক্ষতস্থান সঙ্গে সঙ্গে ব্যথা পানি হয়ে যাবে। কি হয়ে যাবে ভাইজান? কি হয়ে যাবে? ব্যথা পানি হয়ে যাবে। এজন্য আমি আঘাত করেছি। যাই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দেখা যায় কাফেররা, কাফেররা চলে আসলো। কাফেররা যখন নাকি চলে আসলো, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখাই দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে দেখা যাইতেছে অমুক কাফেরের পা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নাকি ডাকিয়া এই কথা বললেন, আল্লাহ তাআলা তো দেখিয়া রয়েছেন, আল্লাহ তাআলা তো তাকিয়া রয়েছেন। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ তাআলা সব ঘটনা দেখতেছেন, সব ঘটনা দেখতেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয হুমা ফিল গার ইয ক্বালা লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ও আবু বকর, তুমি ভয় পাইও না, ভয় পেও না, আমাদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আছে। ও আবু বকর, তুমি ভয় পেও না, আমাদের সাথে কে আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আছে। দেখেন, সান্ত্বনা দিতেছেন, সান্ত্বনা দিতেছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। যাই হোক, এই গর্তের মধ্যে 3 দিন ছিলেন। 3 দিন থাকার পরে আবারও পথ চলা শুরু করলেন। আবারও যখন নাকি পথ চলা শুরু করলেন, কিছু দূর যাবার পরে তাহারা নাস্তা করলেন, কিছু খাইলেন, একটু করে রেস্ট নিয়ে আরাম করলেন। যাওয়ার পর, কিছু দূর যাওয়ার পর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু বকর, ও আবু বকর, দেখো কোনো বাড়িঘর দেখা যাইতেছে কিনা, বাড়িঘর দেখা যাইতেছে কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বাড়িঘরে দেখা যাইতেছে কিনা এই কথাটুকু হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হাঁটতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্ট হচ্ছে। এই অবস্থার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁধে নিলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাঁধে উঠেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাঁধে উঠেন, আপনি আমার কাঁধে উঠেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাঁধে উঠাইলেন। যখন নাকি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাঁধে উঠাইলেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতেছেন। যখন নাকি কোনো একটি পাথরের উপরে পা পড়ে, ওই পাথর রুইয়ের মতো, তুলার মতো একবারে নরম হয়ে যায়, একবারে নরম হয়ে যায়। তার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁধে কে? আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাঁধে নিয়েছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁধে নেওয়ার পর যখন হাঁটতেছেন, হাঁটা অবস্থায় যখন নাকি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে কোনো পাথর পরে, পাথর রুইয়ের মতো একেবারে নরম হয়ে যান, নরম হয়ে যান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাইলেন, হাঁটতেছেন, দেখতেছেন এখন তো আর পাথর রুইয়ের মতো নরম হচ্ছে না। কিছু দূর যাওয়ার পরে আবারও হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাঁধে নিলেন, দেখতেছেন আবারও যেই পাথরগুলা রুইয়ের মতো নরম হয়ে যাচ্ছে। তাহলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছেন এটা আমার বরকত না, এটা একমাত্র আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকত। কার বরকত? আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকত। যাই হোক, সামনে চললেন। আল্লাহ রাসূল বলছেন, ও আবু বকর, কোনো বাড়িঘরে দেখা যায় কিনা এই মরুভূমির মধ্যে? তখন যখন নাকি হাঁটতেছেন, হাঁটতে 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 সামনে গেলেন, তখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পাইলেন একটা বাড়ি, ছোট্ট একটা ঘর দেখা যাইতেছে, ছোট্ট একটা ঘর দেখা যাইতেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উনজুর ইলাল আমাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সামনের দিকে তাকান, আপনি সামনের দিকে তাকান, একটা বাড়ি দেখা যাইতেছে, একটা বাড়ি দেখা যাইতেছে। আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির গেট পর্যন্ত গেলেন, বাড়ি ঢুকার গেট পর্যন্ত গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই ঘরের সামনে পর্যন্ত পাঠাইলেন, যাও যাও, ইফতাহিল বাব, ইফতাহিল বাব, দরজাটুকু খুলতে বলো, দরজাটুকু খুলতে বলো, দরজাটুকু খুলতে বলো। ঘরের মধ্যে কে আছে আওয়াজ করে একটু খবর নাও, ঘরের মধ্যে কে আছে একটু আওয়াজ করে খবর নাও।
একটু আওয়াজ করে খবর নাও। যখন নাকি ইফতাহিল বাব ইফতাহিল বাব এভাবে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কয়েকবার বলার পরে ঘর থেকে আওয়াজ আসলো, কে আপনি? মান আনতা, আপনি কে? কয় যে আমি হলাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি হলাম কে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সাথে আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে বলেছেন, পরিচয় দিয়েছেন। কিন্তু ওই মহিলা বুঝতে পারে নাই, চিনেও নাই। কিভাবে চিনবে? রসুলকে চিনে নাই, আবু বকরকে চিনে নাই, কখনো শুনেও নাই। এই কথা ওই মহিলা তো শোনেন না, জানেন না। ওই মহিলা আওয়াজ দিয়ে বললেন, কেন আসছেন আপনারা? আপনারা আমার বাড়িতে কেন আসছেন? যে আমাদেরকে একটু মেহমানদারি করান। তখন ঘর থেকে আওয়াজ আসলো, না না না, আমাদের ঘরের মধ্যে কোনো পুরুষ নাই। কিছুক্ষণ পূর্বেই এখান থেকে আমার স্বামী বকরি চড়াইবার জন্য জঙ্গলে গিয়েছেন। আমার ঘরের মধ্যে কোনো পুরুষ নাই, আমার ঘরের মধ্যে কোনো পুরুষ নাই, আমার ঘরের মধ্যে কোনো পানি নাই, আমার ঘরের মধ্যে কোনো খানা পিনা নাই। এভাবে যখন নাকি বললেন, ঘর থেকে আওয়াজ আসলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছেন একটা দুবলা দুর্বল একটা ছাগল সামনে বসে রইলেন, ঘরের সামনে বসে রইলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর, একটু জিজ্ঞাসা করো যে এই ছাগলটুকু থেকে আমরা একটু দুধ দহন করতে পারবো কিনা। দেখেন, এই ছাগল থেকে একটু দুধ দহন করতে পারবো কিনা। হায় হায়, ওই ঘর থেকে আওয়াজ আসলো, না না না, আমাদের এই যে ছাগলটুকু একবারে দুর্বল, অসুস্থ, একে সরাইবার জন্য জঙ্গলের মধ্যে পর্যন্ত নেওয়া হয় না, একবারে দুর্বল। আবারও বললেন, আপনি শুধু অনুমতি দেন, আপনি শুধু অনুমতি দেন, আপনি শুধু কি দিলে হবে? অনুমতি দিলে হবে, অনুমতি দেন। বারংবার বলার পরে ঘর থেকে অনুমতি দিলেন। অনুমতি দেওয়ার পরে হযরতে